নমস্কার বন্ধুরা, মিষ্টি পৌলমী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজে 7টা। তো এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো ওদিকে দেখো শাশুড়ি মা নারকেলের দুধগুলো বার করে নিচ্ছিল। সকালে উঠে আমি আর মা মিলে নারকেলগুলো সব কুড়ে রেখেছিলাম। তারপরে মা ওইগুলো দুধ বার করছিল আর আমি তারপরে ওইগুলো বসিয়ে দিয়েছিলাম উনানে, আর আস্তে আস্তে করে নাড়ছিলাম। দেখো নারকেল তেল একটু হালকা জ্বালন দিয়ে করতে হয়, তো আস্তে আস্তে কম কম জ্বালন দিয়ে ওটা নেড়ে নেড়ে নারকেল তেল করছিলাম। আর আজকে সকাল থেকে এতটা চাপের মধ্যে ছিলাম যে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর তারপর আবার এগুলো কাজ শেষ করার পরে আবার মামামকে নিয়ে আজকে আমাকে আবার 10টার দিকে গানের ক্লাসেও যেতে হবে। আর মাম্মামের আজ সকালে যেহেতু স্কুলটা ছুটি আছে, তাই মামামকে একটু সময় দিতে হচ্ছে। আর মামামকে মাঝখানে একটু পড়তে বসাতেও হবে। এখন মামাম উঠে দাঁত মাজছে, আর আমি এদিকে মাকে বললাম, মা তুমি বসো এখানে তেলটা দেখ, আর আমি ওদিকে একটু মামামকে নিয়ে একটু পড়তে বসাই। ওকে একটু পড়াগুলো দিয়ে দিলে ও একা একা করে নেবে, তাই ওকে একটু পড়াগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি পাখাগুলো একটু মুছিয়ে নিচ্ছিলাম, উপরে একটু ধুলো জমেছিল, তো ওইগুলো একটু হালকা হাতে ঝেড়ে নিলাম। আমার ঘরের পাখাটা আর মায়ের ঘরের পাখাটা, দুটো পাখা একসঙ্গে মুছে নিয়েছি। আর আসলে পাখার উপরে ধুলো সবসময় জমেই যায়, ওই জন্য ওইগুলো অন্তত সপ্তাহে একবার করে ক্লিন করে দিলে ভালো। আর ওদিকে দেখো ঘরেও মানে হালকা হালকা মাকড়সার ফাঁদ একটা একটা হয়েছিল। আমি বললাম একটু ভালো করে একটু ঝাড়ু দিয়ে, একটু ফুল ঝাড়ু দিয়ে বুলিয়ে নিয়ে দিলে আর অত বেশি নোংরা মনে হবে না। আর যদি প্রতিদিন এরকম হালকা হাতে ফুল ঝাড়ু দিয়ে একটু বুলিয়ে নেওয়া যায় তাহলে আর খুব একটা নোংরা হয়ও না। আর আসলে বেশি হয়েছে ওই যে আলোর কাছে ছোটো ছোটো পোকাগুলো হয় না, ওইগুলো ছোটো ছোটো ফাঁদের মধ্যে একটু মানে থেকে গেছে, আর ওইগুলো একটু দেখতে খারাপ লাগছিলো, ওই জন্য ওইগুলো একটু আমি ভালো করে ঝেড়ে নিয়েছি। আর ওই কারেন্টের লাইনের উপরেই বেশিরভাগ ওইগুলো জমে থাকে, তো ওইগুলো ভালো করে ওই জন্য ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি বিছানা চাদর আর বালিশের কভারগুলো সব বের করে নিচ্ছিলাম, কারণ ওইগুলো আজকে কাচবো আর একটা কাঁচা বিছানা চাদর পাতিয়ে দেবো। তো সপ্তাহে অন্তত মিনিমাম চেষ্টা করি এক থেকে দুবার অন্তত বিছানা চাদরগুলো সব মানে কেচে দেওয়ার জন্য। আর আমার ঘরে কাচলে মায়ের ঘরেরটাও সাথে একসঙ্গে কেচে দিই।
আসলে আমি যত ব্যস্তই থাকি না কেন, যদি সেদিনকে হয়তো খুব একটা সময় না হলেও আমি চেষ্টা করি যে হালকা হাতে অন্তত সমস্ত কিছু ঝেড়ে নেওয়ার জন্য বা মুছে নেওয়ার জন্য। দিলে কি হয়, প্রতিদিন যদি করতে থাকা হয় তাহলে আর মানে একটা চাপ হয়ে যায় না যে ঘরগুলো অনেক নোংরা হয়েছে, মুছতে হবে, করতে হবে, অত চাপ হয় না আর কি। তাই আমি চেষ্টা করি যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন, এই যে দেখো আজকে আমার অনেকটাই ব্যস্ততা আছে, তো সকাল থেকে উঠে অনেকটাই কাজ ছিল, তারপরে আবার মামামকে নিয়ে বেরোবো, তা সত্ত্বেও আমি ভাবলাম যে অন্তত হালকা হাতে হলেও যেন আমি এগুলো পরিষ্কার করে দিয়ে যাই, দিলে কি হবে পরে আমার এত চাপ হবে না। আর এই যে দেখো আমার বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর ওদিকে মামামের পুতুলগুলো সব এলোমেলো হয়ে পড়েছিল, ওই জন্য ওইগুলোকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমার তো ভিডিও আমাকে কেউ করে দেওয়ার মতো থাকে না, তো আমাকে একা হাতেই করতে হয়, তাই একটু অসুবিধা হয়ে যায় ভিডিও করার জন্য। সমস্ত কিছু ঠিক মতোভাবে তুলতে পারি না, তো তবে চেষ্টা করি সুন্দর করে ভিডিওটা তোলার এবং আপলোড করার, যাতে তোমাদের ভালো লাগে, সেই চেষ্টাই সবসময় করি। আর এদিকে দেখো আমার কাজ প্রায় শেষ হয়ে গেছে, মামামের জিনিসপত্র সব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এবারে আমি স্নান করে পুজোটা তাড়াতাড়ি করে নেব, কারণ 9টা অলরেডি বেজেই গেছে। তো তাড়াতাড়ি স্নান করে পুজোটা করে আমাকে আবার বেরোতেও হবে। এদিকে আমার স্নান করা কমপ্লিট এবং পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে গানের ক্লাসে যাবো বলে। আসলে মাম্মামের গানের ক্লাস প্রায় সন্ধ্যার সময় বেশিরভাগ আমি সময়টা নিয়েছি ম্যামের কাছ থেকে, কারণ সকালবেলা তো মাম্মামের স্কুল থাকে। তো আজকে স্কুল ছুটি ছিল, তাই ম্যাম বললেন যে আজকে তাহলে সকালে চলে এসো মামামকে নিয়ে। তাই জন্য মামামকে নিয়ে আমি সকালেই গেছিলাম 10টার দিকে। আসলে সকালে গেলে অনেক অসুবিধা হয়ে যায়, গিয়ে এসে আবার রান্না করা থাকে, তাই তো তারপর দেখো এত তাড়াও মানে ব্যস্ততা ছিল যে আমি আর ভিডিও শ্যুট করিনি, এসে তাড়াতাড়ি করে একটু রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তো এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। তো তোমাদের দাদাভাই দুপুরবেলা এসেছিলো, ভাত খেয়েছিল, তারপর আর কাজে যায়নি। ও সন্ধ্যাবেলা গিয়ে একটু বাজার করে নিয়ে এসেছিলো, ওই বিস্কুট, চানাচুর এইগুলো, আর শসা নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো বাবির জন্য দুধ প্যাকেট, আমাদের এদিকে গাই দুধ পাওয়া যায়, তবে গরুর দুধ পাওয়া যায়, কিন্তু এখন আসলে গরুর দুধ মানে পাওয়া যাচ্ছে না অতটা, মানে সমস্ত গরুগুলো গাভীন হয়েছে, তো ওই জন্য এখনও পাইনি। তবে আগের মাস থেকে ভাবছি যে আবার ওই পাশের বাড়িতে একজনের ঘরে গরুর গাভীন হয়েছিল, তো ওর বাচ্চা হয়ে গেলে ওর কাছ থেকে দুধটা আবার আনবো।
আর আমার বাবি ছোটোবেলা থেকেই গরুর দুধ খেয়েই বড় হয়েছে, ওই প্যাকেট দুধ খুব একটা আসে না, তবে ওই মাঝে মাঝে যখন এই গরু দুধ পাওয়া যায় না তখন ওই প্যাকেট দুধটা আসে। আর সকালে দেখো ওইদিকে যে নারকেলের তেল করেছিলাম, তো এই বোতলে এতটুকু তেল হয়েছে, পুরো 500 মতন হবে হয়তো তেলটা, এতগুলো তেল হয়েছিল। তো আর এদিকে তেলটা উঠিয়ে রেখে দিচ্ছি। আর রাত হয়ে গেছে, মামামকে পড়িয়ে আরও চলে এলাম, পড়াশুনো একটু করিয়েছি আর একটু গান রেওয়াজও করালাম। তারপরে দেখো এদিকে আমি একটু আটা নিয়ে নিলাম, দু বাটি আটা নিলে আমাদের সকলের রুটি হয়ে যায়। তো আজকে একটু সকলে রুটি খাবে, তাই বেশি করেই রুটি হবে। তো একা একা বেলে একা একা করে নেব। মা আসলে সন্ধ্যাবেলা একটু টিভি দেখে, তো মা সন্ধ্যাবেলা বেশি কিছু করতে চায় না, কিন্তু সারাদিন মা একটু আনাজ করে দেওয়া বা জ্বালন আরও সব এনে দেওয়া সমস্ত কিছুই মা করে বেশিরভাগ বাইরের কাজগুলো, আর আমি ঘরের কাজগুলো করার চেষ্টা করি। আর রুটি হবে, তরকারি সকালে হয়েছিল ওই লাল শাকের চচ্চড়ি হয়েছিল, ওইটা আছে, আর ওলকপি ভাজা হবে। আর বাবার জন্য একটু শিম দিয়ে বরবটি দিয়ে মানে সমস্ত সবজি দিয়ে একটু জিরার ঝাল মতো হবে, কারণ বাবার তো একদমই বলেছে তেল মশলা যুক্ত খাবার না খেতে, তাই জন্য বাবার জন্য সবসময় আলাদা রান্না করতে হয়। তো বাবার জন্য একটা আলাদা তরকারি হবে আর ওলকপি ভাজা হবে, আর মাম্মাম দুধ দিয়ে রুটি খাবে, আর সকালকার লাল শাকের চচ্চড়ি আছে, তো ওইটা দিয়ে হয়ে যাবে। তো রুটিটা তাড়াতাড়ি করে নেব আর তারপরে তরকারিগুলো রান্না করব। এখন 9টা বেজে গেছে, তো তাড়াতাড়ি রান্না করে নিলে মামামকে আবার খাইয়ে ঘুম পাড়াতে হবে। আর একটু বেলাবেলি মামামকে না ঘুমিয়ে দিলেও সকালবেলা আবার উঠতে পারবে না। আর এদিকে দেখো একটা ছোটো রুটি প্রতিদিন মামামের জন্য করতে হয়, ও ছোটো রুটি খেতে খুব ভালোবাসে, তো প্রতিদিন রুটির শেষে একটা ছোটো রুটি ওর জন্য করেই দিই। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট অবশ্যই করো, যাতে আমি বুঝতে পারি যে তোমাদের আমার এই ভিডিওটি কতটুকু ভালো লাগছে বা কোন জিনিসটা তোমাদের ভালো লাগছে। আমি চেষ্টা করব এর পরের ভিডিওগুলো যেন আরও একটু ভালো করতে পারি। তো প্রথম প্রথম ভিডিও করছি, তো এতটা এক্সপিরিয়েন্স নেই, তাও চেষ্টা করছি তোমাদের মনে অল্প একটু জায়গা করে নিতে। আমি আমার সব থেকে বেস্টটা দিয়ে চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।